আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, প্রতিটা আয়াত যেন আমার নবীর আল্লাহ খুশি করছে রে। আল্লাহ কয় আপনাকে দুনিয়ায় যা দিছি গো, কোটি কোটি গুণ বেশি বরাদ্দ রাখছি পরকালে। এই দুনিয়া কিছুই না আমার যুবক ভাইয়েরা, দুনিয়ার মালিক যিনি আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না, এই পৃথিবীর মালিক যিনি, সে আল্লাহ বলতেছে দুনিয়া কিছুই নয় গো, আমি আল্লাহ দুনিয়ার থেকে বেশি নিয়ামত পরকালে রাখছি। তাহলে দুনিয়ার মালিক যিনি, উনি কয় দুনিয়া কিছু না, দুনিয়া একটা ফরমালিন, এটা একটা স্যাম্পল। জোরে কোন কি পল? স্যাম্পল। কেউ চাল কিনতে গেছেন নি বড় দোকান থেকে চাল? তো চাল কিনতে গেলে দেখবেন কতগুলা ডিবির মধ্যে বাড়ির মধ্যে এতটুকু এতটুকু করে তো রাখে। প্রথম গেলে বুঝবেন যে উনি মনে হয় বিজ্ঞানিত বইছে, হোমা বাড়ি বিষয় তো রাখছে। তো গেলে পরে বলে চাল নিতাম ইসলাম ভাই, আপনি এটা কিতা লইয়া বলছেন? বলে চাউল আছে। হয়তো আপনি যে সামনে এতটুকু লইয়া বলছেন, ঘটনা কিতা? তখন মালিকে কয় তোর কত মন দরকার, কত টন দরকার, খালি ক। এটা হলো স্যাম্পল। বলুন কি স্যাম্পল? এখানে দেখো তোমার কোনটা ভাল লাগে, স্যাম্পল। এখানে দেখতে অর্ডার দিবা, পিছন থেকে টন বাহির হবে। বাস্তব নেই? হলো স্যাম্পল। আল্লাহ কয় জান্নাতের স্যাম্পল হইল দুনিয়া। তো স্যাম্পল কি এক বস্তা থাকে? অল্প বাড়ির মধ্যে। তো জান্নাতের নিয়ামতের তুলনায় দুনিয়াটা ওই সামান্য একটা স্যাম্পল। আল্লাহ কয় দুনিয়া একটা স্যাম্পল, গোডাউন হলো পরকালে। এ দুনিয়া কিছুই না, স্যাম্পল দিয়া পাঠাইছি। দুনিয়াতে আমরা যা বুক করি সব স্যাম্পল, বাড়ি গাড়ি নারী সব স্যাম্পল। যেমন আমরা বিবাহ করছি, বউ আছে না সবার? সবার তো নাই, যারার বউ আছে এই বউটাও একটা স্যাম্পল। বউ একটা, ওমা কথা কইন না করে, একটু জোরে কইন, আপনারা মাতলে আমার কথা কইতে সুবিধা হইব। বউ আসুনি আপনারা? তো বউ স্যাম্পল, বলুন বউ কি? এইটা একটা স্যাম্পল।